আসসালামু আলাইকুম গাইজ, আজকে দেখাবো ফরিদাবাদ হাফিজিয়া বড় মাদ্রাসা। এটা হচ্ছে মসজিদ, এটা পাঁচতলা কমপ্লিট এবং উপরে আরো তিনতলার কাজ চলছে। ভিতরের কারুকার্য অনেক সুন্দর। এই মাদ্রাসাতে হাফিজিয়া মাদ্রাসা, এটা ঢাকা শহরে পুরান ঢাকায় সবথেকে বড় মাদ্রাসা। এখানে বিল্ডিং আছে, দেখেন এল সিস্টেমের বিল্ডিং ওইটা। এই পাশে আর একটা বিল্ডিং আছে পাঁচতলা, ওটাও পাঁচতলা এল সিস্টেম। এই পাশে আর একটা আছে। এটা হচ্ছে অজুখানা। অজুখানা কাজে ওইটা দেখেন আর একটা বিল্ডিং আছে, ও পাশেও এল সিস্টেম। যাতায়াত করছে, ওটা হচ্ছে মেন গেট। এখানে আহ অনেক প্রায় পাঁচ দশ হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করে এবং এখান থেকে আপনার ভালো মানের হাফেজ হয়ে আপনি বেরোতে পারবেন। এটা হচ্ছে অজুখানা, এটা একটু কারুকার্য করা হয়েছে, এটা আহ মেরামত করা হয়েছে।